আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। এবং আমি হাদিকুর রহমান মান্না চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। আপনারা সবাই জানেন যে 2024 সালে এসেও সিলেটে টানা দুইবার বন্যা হয়ে গেল। এই বন্যায় অনেকে ক্ষতিগ্রস্ত হয়, বিশেষ করে মধ্যবিত্ত এবং গরিব অসহায় মানুষরা খুব ভোগান্তিতে পড়ে যায়। অনেক মানুষ বন্যার কারণে কুরবানিও দিতে পারেনি, কেননা চারিদিকে পানি এবং পানি। তো আমাদের Sylhet বাইকিং কমিউনিটি বন্যা কবলিত মানুষদের জন্য কিছু করার লক্ষ্যে একটি মিটিংয়ের আয়োজন করে। তবে দুঃখের বিষয় হলো যে আমি উক্ত মিটিংয়ে উপস্থিত হতে পারিনি, কেননা আমার বাসার সামনে হাঁটুর সমমান এবং এলাকা থেকে বাহির হয়ে মেইন রোডের পাশে প্রায় হাঁটুর উপর পানি ছিল। তো Sylhet বাইকিং কমিউনিটি sbc এর মিটিং এর মধ্যে গ্রুপের অনেক সম্মানিত অ্যাডমিন, মডারেটর সহ অনেক সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। তারা মিটিংয়ের পরের দিন সিলেটের বন্যার্তদের জন্য প্রথম পর্যায়ে কিছু সাহায্য করেন। পরে দ্বিতীয় দিন তথা শুক্রবারে জুম্মার নামাজ আদায়ের পর আমিও রওনা দিয়েছিলাম পুলিশ লাইনের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাইয়েরা এসে উপস্থিত ছিলেন। তবে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রিয় পুলিশ সুফি ভাইকে, কেননা উনার অবদান ছিল অনেক। আমরা Sylhet নগরীর উপশহর একটি স্কুলে যারা আশ্রয় নিয়েছে তাদের মধ্যে এবং উপশহরের কাছেই 13 রতন এরিয়া ও সরারপাড়ের বিভিন্ন কলোনি ও পানিবন্দী মানুষদেরকে দিয়েছিলাম। শুক্রবারটি ছিল Sylhet বাইকিং কমিউনিটি কর্তৃক দ্বিতীয় পর্যায়ে বন্যার্তদের জন্য ছিল খাবার বিতরণের কার্যক্রম। মহান আল্লাহর হুকুমে আমরা প্রায় 300 এর মতো খাবার বিতরণ করে থাকি। অ্যান্ড গাইজ, লাস্ট আপডেট হলো সিলেটের বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। বৃষ্টি না হলে আশা করা যায় 4-5 দিনের মধ্যেই সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। তাই Sylhet বাইকিং কমিউনিটি sbc পরিবার বন্যার্তদের নিয়ে সহযোগিতা কার্যক্রম আপাতত বন্ধ রাখা হলো। প্রাথমিক পর্যায়ে কারোর সহযোগিতা ছাড়াই আমরা নিজেরাই নিজেদের সামর্থ্য অনুসারে কার্যক্রম পরিচালনা করেছি। ভবিষ্যতে পরিস্থিতি খারাপ হলে পরবর্তী কার্যক্রম পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হবে। কথায় আছে, বিপদের বন্ধু প্রকৃত বন্ধু। মহান আল্লাহ আমাদের সকল ধরনের বিপদ থেকে রক্ষা করুন। মহান আল্লাহ আমাদের সবার এই কষ্টকে কবুল করুন, আমিন। So that's it guys, thank you so much. Jazakallahu khairan. If you like this video, don't forget to share. Allah Hafiz. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
ও জায়গাটা
আচ্ছা, তাই না, একটা আইডিয়া করি ভিডিও দিকে দাও।
চিন্তা করো ভাই, 30টা
জি।
আমরা
কই দিছেন না নি?
আমরা একটা দিছি।
আচ্ছা, একটা দিছেন নি? আর একটা দিতাম, আর একটা তা দিলাও চাইব ন, যাও। ও নজরুল ভাই, আর একটা তা দিলাও তারে। ও এর ও ফিরতি তার একটা তা দেও। ও ও ফিরতি তার একটা দেও। ও হ্যাঁ, দুই ফ্যামিলি। ও দিরা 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 একটা দিলাম।
এই সাইকেল সাইকেল বামে যা।
আমি চেইন লাগাইছি, মোবাইলে যাইছে না, আমি।
ভিডিও বানাই।
হয় হয় হয়, যাও, ঠিক আছে।
কই ছুটলাম?
ও যদি বাঙ্গা হয়।
সব ওর ঘরো গেল না।
আর এই
তারাই তো দিয়ে না।
ভালো হইছে, আমরা না দিলাইছি দৌড়িয়ে, ভালো হইছে, শেষ হয়ে গেছে। অত সময় লিয়ে কই যাই?
ইকরাম ভাই।
ভালো হইছে।
এ দিগন্ত ভাই। সাইডে, সাইডে, মুরব্বি, সাইডে। বটলার 10 দিন লাগে রে। এ মোটু। কিতা রে?
সাইডে, সাইডে, সাইডে। সাইডে।
এই,
ও, তোর কলোনি মারো, কটা আছেন, যা।
এই মামু কই? আটটাই লাগিছে।